ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড থেকে বলছি। আজকে আপনাদেরকে আমি একটা সাইট দেখাবো, আমাদের একটি রিসেন্টলি কমপ্লিট হওয়া একটি প্রজেক্ট, যেটা 5000 স্কোয়ার ফিট বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি। এটা এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র দুটো সাইডই আমরা কমপ্লিট করেছি। এখানে আপনারা সবসময় আমাদের এক্সটেরিয়র কাজগুলো দেখেন। আজকে আপনাদেরকে টোটাল ইন্টেরিয়র যে সাইটগুলো, ওটা আমরা ঘুরে ঘুরে দেখাবো, যতটুকু দেখানো পসিবল দেখানোর চেষ্টা করছি। আপনারা যারাই 60% ডাউন পেমেন্ট এবং 40% কিস্তিতে কাজ করতে চান, সেই কাজগুলো তো আমরা এক্সটেরিয়র করে দিব। ইভেন আমরা ইন্টেরিয়র যে কাজগুলো ডিজাইন সহ 3D এবং অ্যানিমেশন সহ আপনাদেরকে কাজগুলো আমরা দেখাবো এবং করে দিব। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি ফার্দার কোনো ইনকোয়ারি, কোনো কোশ্চেন থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েব পেজ, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউবে আপনারা যদি দেখেন, তাহলে আরও ডিটেলস দেখতে পারবেন, জানতে পারবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতে থাকুন। যদি আরও কোনো কিছু ইনকোয়ারি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে।